আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি এসএসসি, এইচএসসি, জেএসসি বলো, জেডিসি বলো, ক্লাস নাইন অথবা টেন অথবা যারা অনার্স কিংবা ডিগ্রি পরীক্ষা দেবে তাদের জন্য আমি একটা ক্লাস নিয়ে আসলাম, সেটা হলো পাংচুয়েশন। আজকে আমি চেষ্টা করবো পাংচুয়েশন ক্লাসটা বড় করে নেওয়ার জন্য। আর আমরা যখন পাংচুয়েশন করতে যাবো যে বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে, আগে প্রথমে চিনতে হবে সেন্টেন্সগুলো চিনতে হবে। সেন্টেন্সগুলো এসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এইগুলো হয়। অ্যাডভার্বগুলো চিনতে হবে। কিছু কিছু অ্যাডভার্ব থাকে, সেই অ্যাডভার্বগুলোর আগে পরে কমা হতে পারে। আবার অ্যাডভার্বগুলো যদি মাঝখানে থাকে তাহলে দুই পাশে কমা হয়। তারপর কনজাংশন চিনতে হবে, কনজাংশনও চিনতে হবে। তারপরে যেটা মেইন যে বিষয়টা, মিনিংটা জানতে হবে। অনেক সময় দেখবো যে ইন্টারোগেটিভ অর্থ বোঝাচ্ছে কিন্তু মিনিংটা অন্য কিছু দিচ্ছে, মিনিংটা দরকার আছে। তো আমি প্রথমে যে কাজটা করবো সেটা হলো, আগে প্রথমে আমি শিখাবো কিভাবে sentence ফাইন্ড আউট করতে হয়। সেন্টেন্সটা কি, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং তারপরে এক্সক্লেমেটরি কীভাবে ফাইন্ড আউট করতে হয়। তো প্রথমে যেটা লিখতে হবে এসার্টিভ। এসার্টিভ বাক্যটা কীভাবে কীভাবে থাকলে তুমি বুঝবে এটা বাক্য এসার্টিভ। প্রোনাউন প্লাস ভার্ব থাকতে হবে, প্রোনাউনের যে কোনো একটা ফর্ম থাকবে, সাবজেক্টিভ ফর্ম, যেটা I, we, they, you, it এগুলো থাকবে। তারপর কি আছে, এন এনতে নাউন, এনতে নাউন, এন পিতে নাউন ফ্রেজ থাকতে হবে। তারপরে কি থাকবে, ভার্ব থাকবে, নাউন অথবা নাউন ফ্রেজ থাকবে, তারপরে ভার্ব থাকবে। তারপর কি বলা আছে দেখো তো, ইট বলা আছে, ইট প্লাস ভার্ব থাকলে সেটা এসার্টিভ বাক্য, ইট প্লাস ভার্ব থাকলে সেটা এসার্টিভ বাক্য, দিয়ার প্লাস ভার্ব থাকলে সেটাও এসার্টিভ বাক্য। এই চারটে উপায়ে মোটামুটি বাক্যগুলো হলো এসার্টিভ। একটা প্রোনাউন থাকবে, নাউন বা নাউন ফ্রেজ থাকবে, ইট থাকবে, দিয়ার থাকবে। এই চারটে উপায়ে তুমি you can find out the assertive sentence. তারপরে দেখো আমি এখন উদাহরণ দেব। He reads in class twelve, sorry এখানে ইন বাদ করছে, ক্লাস টুয়েলভ। দেখো এখানে কি আছে, প্রোনাউন আছে, প্রোনাউনের পরে রিডস আছে, রিডের সাথে পাস্ট টেন্স আছে, এস আছে, তার মানে এটা হলো ভার্ব। এখানে রেড যদি থাকে এটা উচ্চারণ হবে রেড, তাহলে এটা এসার্টিভ সেন্টেন্স, কারণ কি আছে, প্রোনাউন আছে, তারপরে ভার্ব আছে। দ্বিতীয় যে বাক্য আছে দেখো কি বলা আছে, জেরি, নাউন, নাউন বা নাউন ফ্রেজ। দেখো তারপরে কি আছে, ইজ আছে, আমরা জানি ইজটা হলো ভার্ব, এরকম করে। তারপরে দেখো আর ওটা এসার্টিভ বাক্য। আর আমি উদাহরণ দিই, দেখো আর দুটো যেহেতু আছে দুটোর উদাহরণ দিই। ইট they, it rains in the rainy season, rainy season. দেখো এটা ইট দ্বারা শুরু, ইটের পরে কি আছে, রেইন আছে, তার মানে কি ইটের পরে ভার্ব আছে, তার মানে এই বাক্যটা এসার্টিভ। এসার্টিভ বাক্যের শেষে ফুল স্টপ বসে, এসার্টিভ বাক্যের শেষে কি বসে, ফুল স্টপ বসে। তারপরে দেখো আরেকটা আমি উদাহরণ দিই, এটা বাদ দিয়ে দিই দিয়ার দ্বারা। দেখো there lived an idle king, idle king in a country, আচ্ছা, এই বাক্যটা কি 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 বলবো, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ না অবজেক্টিভ? আমরা কি শিখছি? অ্যাসার্টিভ বাক্য চেনার উপায়ের মধ্যে দেয়ার দ্বারা বাক্য যদি শুরু হয়, তারপর যদি ভার্ব থাকে, then we can say that it is an example of assertive sentence. এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলা হবে। তাহলে দেয়ার পরে লিভড আছে, দেয়ার পরে ইজ থাকতে পারে, ওয়াজ থাকতে পারে, আর থাকতে পারে, that is no matter whatever verb can be here. এখানে যে কোনো প্রকার ভার্ব হতে পারে। তো আমরা যেটা দেখবো সেটা হলো দেয়ার আছে, তারপরে ভার্ব আছে কিনা, then we can call the sentence assertive. তারপর এটা গেল অ্যাসার্টিভ বাক্য চেনার উপায়। এখন ইন্টারোগেটিভ বাক্য চেনার উপায় দেখো, ইন্টারোগেটিভ বাক্য চেনার উপায় কীভাবে আমরা চিনব? যেমন ধরো ডাব্লিউএইচ ওয়ার্ড থাকবে who, what, when, how, which, how long, এরকম হুজ, হুইচ, এইগুলো যদি কোনো বাক্যের শুরুতে যদি থাকে এবং এরপরে কি থাকতে হবে, হেল্পিং ভার্ব থাকতে হবে। শর্ত একটা কি থাকতে হবে, হেল্পিং ভার্ব থাকতে হবে। এটা একটা স্ট্রাকচার গেল। হেল্পিং ভার্ব প্লাস সাবজেক্ট থাকবে, যদি থাকে তাহলে সেটা হবে ইন্টারোগেটিভ। অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড একা থাকতে, অনেক সময় একা থাকতে পারে, তাহলে বাক্যটা হবে অ্যাসার্টিভ। আমি উদাহরণ দিয়ে বুঝে দিচ্ছি, এখন দেখো উদাহরণ দিচ্ছি, উদাহরণটা এই পাশে দেখি হয় কিনা। Why are you crying, মনে করে এটা একটা বাক্য, আমি বুঝতে পারতেছি না বাক্যটা কি। আমি প্রথমে দেখবো কি আছে, হোয়াই আছে, কি আছে, হোয়াই আছে। শর্ত কি, হোয়াই এর পরে হেল্পিং ভার্ব আছে। এই helping verb am, is, are, was, are, have, has, had, do, does, do, does, did, তারপরে will, shall, can, could, may, মানে যত প্রকারের হেল্পিং ভার্ব আছে, মোডাল ভার্ব বলো যেটা বলো, এটা যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে থাকে then we call it interrogative sentence. এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবং শেষে কি করবো আমরা, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো। কেন দেবো? এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, তারপরে হেল্পিং ভার্ব আছে। এখানে মনে করো যে উইলও থাকতে পারে, কি থাকতে পারে, উইলও থাকতে, আমরা এটা এখানে হাও থাকতে পারে, হোয়াট থাকতে পারে, ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে হলো। ডাব্লিউএইচ ওয়ার্ডের যে নয়টা ওয়ার্ড আছে, নয়টা যে কোনো একটা থাক, এবং যতগুলো প্রায় পঁচিশ ছাব্বিশটা হেল্পিং ভার্ব আছে, এই পঁচিশ ছাব্বিশটা হেল্পিং ভার্বের যে কোনো একটা থাক, তাহলে ওই বাক্যটা ইন্টারোগেটিভ হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো আরেকটা উপায় হলো, এটা আমি মিশিয়ে দিই। যেমন ধরো are you hungry, এটা একটা ন্যারেশনের মধ্যে আছে, are you hungry, এটা বাক্য আছে, আমি পাংচুয়েট করব। আমাকে আগে জানতে হবে বাক্যটা কি। আচ্ছা, এখানে হেল্পিং ভার্ব আছে, এখানে ইউ আছে, এখানে হেল্পিং ভার্বের জায়গা যে কোনো হেল্পিং ভার্ব থাকতে পারে, এখানে প্রোনাউনের জায়গা যে কোনো প্রোনাউনও থাকতে পারে অথবা নাউনও থাকতে পারে, that is no matter. যে কোনো কিছু থাক, সাবজেক্টের আগে যদি সাহায্যকারী ভার্ব থাকে, ওই বাক্যের শেষে আমরা কি করব, প্রশ্নবোধক চিহ্ন দিব, প্রশ্নবোধক চিহ্ন দিব। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন ডাব্লিউএইচ ওয়ার্ড একা কখন ব্যবহার, তার একটা উদাহরণ দিই। দেখো মনে করো দিতে দোলন, এটা মানে ইয়েতে বেশি আসে, এই তো মানে ডায়লগে বেশি আসে। দোলন I don't read newspaper, I don't read newspaper ধরুন। তারপরে পিতে পায়েল, পায়েল তখন জিজ্ঞেস করলাম, যেটা নিউজ পেপার কিন্তু একটা স্টুডেন্ট পড়ার কথা বাট পড়ে না, তখন কি পায়েল জিজ্ঞেস করলাম হোয়াই। দেখো ডাব্লিউ ওয়ার্ড একা, আগে ইন্টারোগেটিভ বাক্য থাকবে, মনে রাখবে এই বাক্যের ক্ষেত্রে আগে ইন্টারোগেটিভ বাক্য থাকবে, সরি নেগেটিভ বাক্য থাকতে পারে অথবা ফিউচার যে কোনো বাক্য থাকতে পারে, যেটা করার কথা বাট সেটা করে না, এরকম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে করি ডাব্লিউএইচ ওয়ার্ড ওই বাক্যের পরে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে ওই ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে আমরা কী দেবো, কমা দেবো, প্রশ্নবোধক চিহ্ন দেবো। এটা যদি একা থাকে, তার আগে যে কোনো একটা না বোধক বাক্য থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম। তাহলে আমরা হেল্পিং ভার্ব শিখলাম, তারপরে ডাব্লিউএইচ প্লাস হেল্পিং ভার্বটা শিখলাম, তারপর ডাব্লিউএইচ ওয়ার্ড একা থাকলে তখন ইন্টারোগেটিভ চিহ্ন হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে এইগুলো মানে এক্সক্লেমেটরি চিহ্ন দেওয়া যায়, সেটা বিশেষ ক্ষেত্রে আছে, সেটা আমি পরে কোনো ক্লাসে চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা আমরা শিখলাম অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এই তিনটা বাক্য শিখলাম। এখন আমরা শিখবো ইম্পারেটিভ। দেখো আমি নিচে লিখবো না, আমি উপরে লিখবো। ইম্পারেটিভ বাক্য চিনতে গেলে কী কী লাগবে, বাক্যের শুরুতে থাকবে ডোন্ট. আরেকটা জিনিস mind it, imperative বাক্য imperative sentence does not bear any kind of subject, কোনো প্রকার সাবজেক্ট ব্যবহার করে না। Never, always, please, kindly, let, let's অথবা let us, এই কয়েকটা যে কোনো একটা যদি কোনো বাক্যের শুরুতে যদি থাকে তাহলে নিশ্চিত বুঝতে হবে বাক্যটা অবজেক্টিভ, ইয়ে সরি ইম্পারেটিভ। যেমন ধরো don't waste time, এটা একটা বাক্য। নেভার টেল লাই, এটা একটা বাক্য। Always, always speak, always speak the truth, আচ্ছা এটা একটা বাক্য। প্লিজ হেল্প মি না, এটা একটা বাক্য। এরপরে আমি পরেরটা পরে যাচ্ছি। দেখো don't waste time, don't waste time বাক্যটা কি তার শুধু ডোন্ট, ডোন্টের পরে যদি হেল্পিং ভার্ব থাকে, ইয়ে সরি মূল ভার্ব যদি থাকে তাহলে সেক্ষেত্রে বাক্যটা হবে না ইম্পারেটিভ, don't waste time, এই জায়গায় ফুল স্টপ হবে। কিন্তু এরকম যদি থাকে don't you waste time, এটা কিন্তু ইন্টারোগেটিভ বাক্য হয়ে যাবে, কারণ এই হেল্পিং ভার্বের পরে কি আছে, ইউ আছে। তাহলে ডন্ট থাকলে যে ইম্পারেটিভ হবে এমন কোনো কথা নাই, কিন্তু ডন্টের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে সেটা বাক্যটা ইন্টারোগেটিভ হবে, আর ডন্টের পরে যদি মূল ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে বাক্যটা হবে না অ্যাসার্টিভ। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি যে বিষয়টা বলবো, don't waste time imperative বাক্য, বাক্যটা নেভার দ্বারা শুরু। বাক্যের শুরুতে যদি নেভার থাকে then we call it imperative sentence, এটা ফুল স্টপ হবে। Always speak the truth, always যদি বাক্যের শুরুতে থাকে তাহলে বাক্যের ওই বাক্যটা ইম্পারেটিভ হবে। তারপর প্লিজ, প্লিজ আর হেল্প যদি, প্লিজ আর কাইন্ডলি যদি থাকে কোনো বাক্যের শুরুতে অথবা মাঝখানে, কিন্তু সাবজেক্ট নেই, বাক্যটা সাবজেক্ট নেই, এই প্লিজের পরে সর্বদাই কমা হবে। আর প্লিজ যদি কোনো কারণে, প্লিজ বা কাইন্ডলি যদি কোনো কারণে ভেতরে যদি থাকে তার তার দুই পাশে কমা হবে। এটা যখন আমি অ্যাডভার্ব শিখাবো, কমার ব্যবহার শিখাবো, তখন আমি আলোচনা করবো। এখন মনে রাখো প্লিজ বা কাইন্ডলি বাক্যের শুরুতে যদি থাকে এবং ওই বাক্যে যদি কোনো সাবজেক্ট না থাকে then we call it an imperative sentence. আচ্ছা, তারপরে দেখো বাদ থাকলে কি লেটস বা let us, এটা দিয়ে আমি উদাহরণ দিই। দেখো let them play cricket, let them play cricket, let's have a cup of tea, এটা একটা। Let us arrange a journey. দেখো তাহলে এই তিনটে বাক্য দিচ্ছি। দেখো বাক্যের শুরুতে কি আছে? লেট আছে, এখানে লেটস আছে, এখানে let us আছে। এই লেট, এই কমা মানে হলো ইউ. এখন কোন বাক্যটা যদি লেট দ্বারা শুরু হয় তাহলে সেই বাক্য, সেক্ষেত্রে বাক্যটা ইম্পারেটিভ হবে। বাক্যের শুরুতে লেট থাকলে বাক্যটা ইম্পারেটিভ। আচ্ছা, let them play cricket বাক্যটা ইম্পারেটিভ অর্থাৎ full stop. Let's have a cup of tea, চলো এক কাপ অফ টি, এক কাপ চা খাওয়া হোক, ইম্পারেটিভ বাক্য। Let us arrange a journey, চলো একটা কি ভ্রমণ আয়োজন করা হোক, বাক্যটা হলে ইম্পারেটিভ। ইম্পারেটিভ বাক্য এই শব্দগুলো যদি if we can find out this words at the beginning of the sentence then we call it imperative sentence. And imperative sentence always takes full stop after the end of the sentence. তার মানে হলো এগুলো শব্দ যদি কোনো বাক্যের শুরুতে থাকে সেই বাক্যের শেষে ফুল স্টপ ইউজ করবে, কারণ ইম্পারেটিভ বাক্যের শেষে ফুল স্টপ ব্যবহার হয়। আমি এখন অপটেটিভ এবং এক্সক্লেমেটরি শিখাবো কিভাবে আমরা ফাইন্ড আউট করব। দেখো আমি আমি আবার দুটো বাক্য লিখছি। প্রথমটা হলো অপটেটিভ, দ্বিতীয়টা হলো এক্সক্লেমেটরি। অপটেটিভ বাক্য কেমন চিনব? অপটেটিভ বাক্য হলো কোনো বাক্যের শুরুতে যদি মে থাকে এবং তারপরে যদি এসার্টিভ বাক্য থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা চিনব বাক্যটা অপটেটিভ। আর লং দ্বারা যদি বাক্য শুরু হয় তাহলে সেক্ষেত্রে আমরা বাক্যটা চিনব না অপটেটিভ। এখন ধরো মে I, এটা এরকম একটা বাক্য আছে, মে I come in, এটা একটা বাক্য। এই বাক্যটা তো ইন্টারোগেটিভ। কাম যদি থাকে তাহলে এই বাক্যটা ইন্টারোগেটিভ, আর কাম বাদে যে কোনো ভার্বের বাক্যটা হবে না অপটেটিভ। আচ্ছা, লং দ্বারা শুরু হলে বাক্যটা অপটেটিভ। এক্সক্লেমেটরি বাক্য আমরা কেমন ফাইন্ড আউট করবো সেটা আমরা দেখবো এখন। আমি এটা মিশে দিই। আচ্ছা, আমি নিচে নিয়ম লিখি, উপরে উদাহরণ লিখি। দেখো, how charming the village is, এটা একটা গেল। What a great fool Jerry is, এটা একটা গেল। If I were a child, were a child again, এটা একটা গেল। আমি তিনটা লিখছি, পরে আমি আবার উদাহরণ দিচ্ছি। দেখো, how charming the village is, আমার কোনো বাক্যের শুরুতে যদি দেখি ডাব্লিউএইচ ওয়ার্ড আছে but there is no helping verb, কোনো সাহায্যকারী ভার্ব নেই। দেখো, হাউ এর পরে সাহায্যকারী ভার্ব নেই, হোয়াটের পরেও সাহায্যকারী ভার্ব নেই, তার মানে বাক্যটা ধরে নিতে হবে হান্ড্রেড হান্ড্রেড সেটা ইন্টার এক্সক্লেমেটরি। এই রুলসগুলো, এই টেকনিকগুলো বাংলাদেশে মনে হয় কোনো গ্রামারে এরকম করে দেয়নি, আমি এটুকু মানে বলতে পারি। দেখো, হাউ এবং হোয়াটের পরে there is no helping verb, কোনো প্রকার হেল্পিং ভার্ব নেই। যদি না থাকে তাহলে ওই বাক্যের শেষে ভার্ব থাকবে এবং ওই বাক্যের শেষে এক্সক্লেমেটরি চিহ্ন হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। দ্বিতীয় যে রুলস আছে, I if এর পরে, ইফ এর পরে একটা ক্লোজ আছে বা একটা সেন্টেন্স আছে, দুটো ক্লোজ থাকলে সেটা ইন্টার এই এক্সক্লেমেটরি হবে না, একটা ক্লোজ আছে। এবং that is unreal past, যেটা কোনোদিনও সম্ভব না, ওই জায়গায় ফিরে যাওয়া সম্ভব না। যেমন ধরো, if I were child again, আমি যদি আবার শিশু হতাম, এটা কোনো দিনও সম্ভব না, শিশু আর হওয়া যাবে না, ওটা ইম্পসিবল। তাহলে সেক্ষেত্রে হবে না ইফ। আচ্ছা, এখন দেখো এই এরকম বাক্য আরো আছে। দেখো দেখো আমি আরো চারটে বাক্য লিখছি, চারটে রুলস বাকি ছিল, সেই চারটে বাক্য লিখছি। যেমন ধরো, Had at the wings of a bird, এটা হেল্পিং ভার্ব যদি বাক্যের শুরুতে থাকে তাহলে বাক্যটা ইন্টারোগেটিভ হওয়ার কথা, কিন্তু যদি সেটা আনরিয়েল পাস্ট যেটা কোনোভাবে সম্ভব না, সেক্ষেত্রে বাক্যটা হবে এক্সক্লেমেটরি হ্যাড যদি বাক্যের শুরুতে থাকে। দেখো, এবং ওই সাবজেক্টের পর আর্টিকেল থাকবে বা যে কোনো কিছু থাকতে পারে, কিন্তু সেটা হতে হবে আনরিয়াল পাস্ট। আচ্ছা, এলাস, এই চারটে শব্দ এলাস, হুররা, ফাই, ওয়াও, এগুলো যদি কোনো বাক্যের শুরুতে যদি থাকে তাহলে ওই বাক্যের শুরুতে আমরা কী করবো, ওই শব্দগুলোর পরে আমরা ইউজ করবো এক্সক্লেমেটরি সেন্টেন্স, এবং পরে যে সেন্টেন্সটা থাকবে, যে অংশটা থাকবে that is assertive, এবং সেটাকে অ্যাসার্টিভ, মানে সেই অংশ অ্যাসার্টিভ রাখতে হবে। কোনো বাক্যের শুরুতে যদি উড that থাকে তারপর তো পাস্ট টেন্স হবে, কারণ এটা instead of if we can use would that, ইফের পরিবর্তে এটা ব্যবহার করা হয়। Would that I could fly in the sky, আমি যদি আকাশে উঠতে পারতাম, এই বাক্য এটা কোনো ধরনের সম্ভব না। আচ্ছা, এখন দেখো একটা এখানে লেখা আছে সেম ওয়ার্ডস টু টাইমস, একই শব্দ যদি দুইবার বলা আছে কিন্তু শব্দ অন্য কিছু না। যেমন ধরো ওই যে a liar shepherd boy, liar shepherd boy একটা গল্প আছে না, কাউ বয়, মানে বলে যে টাইগার টাইগার, তখন মানুষ কি করে আসে, দুইবার আসে, তৃতীয়বার আসে না। ওই ওই ক্ষেত্রে এক সেম শব্দ, যেমন ধরো the boy cow boy cried, মানে কেঁদে কেঁদে বলে অথবা কান্না চিৎকার করে বললো টাইগার টাইগার, বাঘ বাঘ, মানে একই শব্দ যদি দুইবার হয় অথবা দুইয়ের অধিক যে কোনো বার হতে পারে, তাহলে ওই শব্দের পরে আমরা কি করবো, এক্সক্লেমেটরি চিহ্ন ইউজ করবো, এবং এটা সাধারণত ইয়েতে ব্যবহার করতে হয়, ন্যারেশনে ব্যবহার হয়। এখন যেমন ধরো আগুন লেগছে, তখন আমরা কি বলি আগুন আগুন, ফায়ার ফায়ার। তারপরে রাস্তা পার হওয়ার সময় গাড়ি যদি আসে তখন আমরা বলি গাড়ি গাড়ি গাড়ি, এরকম কিন্তু বলি, কার কার কার, বাস বাস বাস, এরকম মানে আশ্চর্যজনক যেগুলো বোঝায়। আমি আজকে মোটামুটি তোমার তোমাদেরকে পাংচুয়েশনের বেলায় how to find out sentence from the passage or from the dialogue, dialogue এবং প্যাসেজে কীভাবে তোমরা sentence বের করবা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এবং আমার মনে হয় যতগুলো তুমি পাংচুয়েশন ক্লাস করছো এরকম ক্লাস হবে কিনা আমি জানি না, তবে আমি সর্বোচ্চ I have tried my best higher level, একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য। পরের কোনো ক্লাসে পাংচুয়েশনে একটা আমি ডায়লগ দিয়ে বুঝাবো আর একটা প্যাসেজ দিয়ে বুঝাবো। From the dialogue and from the passage how we find out, how can we find out the sentence structure, which sentence is assertive, which is interrogative, which is imperative, which is optative, which is exclamatory, and how to punctuate that um, those sentences, কিভাবে ওগুলোকে পাংচুয়েট করতে হয় সেটা আমি শিখাবো। আশা করছি তোমরা ক্লাসটা ভালো লাগবে। এই ক্লাসটা যদি ভালো লাগে একটা শেয়ার একটা কমেন্ট করবা, এই আর কি। আর I I do not want you from you anything more, আমি তোমাদের কাছ থেকে আর বেশি কিছু চাই না। পরে কোনো ক্লাসে আবার ইনশাল্লাহ দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।